Aynaghor নামটা যত ভালো, যত সুন্দর Aynaghor, এই নামটা নিয়ে আজকে আমি সারাটা দিন রিসার্চ করলাম, দেখলাম, দৃশ্যগুলো দেখলাম ভাই, মনে হলো আয়নাঘরে আমি যেন জীবনে না যাই। আয়নাঘরটা কি? এই আয়নাঘরটা কি? এটা হলো শেখ হাসিনার একান্তই টর্চার ঘর। এখানে কত লোক, কত শত লোক যে নিহত করা হয়েছে, টর্চার করা হয়েছে, যা হয়তোবা হিসাব নাই, হিসাব ছাড়া। সেই আয়নাঘর থেকে গতকালকে আট বছর পর দুজন ব্যক্তি, দুজন ভিকটিম ফিরে আইছে। কত লোক যে জিম্মি আছে, যা হয়তোবা হিসেব ছাড়া। কত নিরীহ মানুষ গুম হয়েছে, তারা সকলে আয়না ঘরে আছে। সেই আয়না ঘরটা কি ভাই? এখানে যে ব্যক্তি যায় সে ফিরে আসার পরে জনসম্মুখে কথা বলতেও রাজি হয় না। তাকে যেভাবে নির্যাতিত করা হয়, দ্বিতীয়বার তার মুখ থেকে, তার জবান থেকে একটা ফোঁটা কথা বাইর হয় না। সেই আয়নাঘরটা কোথায় সেটিও আমরা ঠিকমতো জানি না। আয়নাঘরটা এমনভাবে তৈরি করা হয়েছে, সরকারের বিরুদ্ধে কেউ যদি বড় ধরনের কথা বলে, বিরোধী দল যদি বড় ধরনের কোনো কথা বলে, তাদেরকে ওখানে নিয়ে বন্দি করে রাখা হয়। যারা বেশি বাড়ে তাদেরকে ওখানে নেওয়া হয়। এটা আমার মনে হচ্ছে সরকার তার চেয়ারটা বাঁচানোর জন্য, নিজের গদিটা বাঁচানোর জন্য সেই আয়নাঘরটা তৈরি করছে। ওই আয়নাঘরের মধ্যে যত ভয়ানক জিনিস ঘটে ভাই, আয়নাঘরের মধ্যে অনেক কিছুই ঘটে। যে ব্যক্তি আয়না ঘরে গেছে সে তার বাপের জন্মে দ্বিতীয়বার যাইতে চাইব না, এতটাই ভয়ানক। যাই হোক দর্শক শ্রোতা, যারা আয়না ঘরে আছেন, যারা বন্দি আছেন, যারা গুম আছেন, তাদেরকে আমরা ফেরত চাই, আমরা ফেরত চাই। যারা আয়না ঘরে বন্দি আছেন, যারা সন্ধান জানেন, তারা কারামুক্ত করে দেন, তাদের কাছে আমার অনুরোধ। যাই হোক দর্শক শ্রোতা, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।